আসসালামু আলাইকুম, Razia Vlog-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখুন সুন্দর সুন্দর দুইটা, আর এই গরমে একদম এই গরমের জন্য পারফেক্ট কিছু ড্রেস নিয়ে চলে আসলাম। এগুলো হচ্ছে অনেকে দেখে বুঝতে পারবেন এগুলো কি ড্রেস। এগুলো হচ্ছে মোমবাটিক, আর মোমবাটিকের সঙ্গে নতুন নতুনত্ব কিছু অ্যাড হয়েছে, সেটাই আজকে শেয়ার করব। অনেক সুন্দর একটা সাদা আর রেড, মিষ্টি একটা রেড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই জামাটা। অনেক সুন্দর না, মনে হচ্ছে যে রং তুলি দিয়ে কাজ করা, আলপনা করার মতো এই মাঝখানটা পেয়ে যাচ্ছেন। অনেক অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাবেন, আর কাপড় কিন্তু পিওর কটন হবে। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা, কিন্তু যে পরবে তাকে অসাধারণ লাগবে। হাতের কাপড়টাও কিন্তু বিশাল একটা হাতের কাপড়, এটা দুই ভাঁজ করা আছে। আর এটাতে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছে, এটা হচ্ছে বাসন্তী কালার। এটা জলপাই সিদ্ধ করলে যে কালারটা হয় একদম সেই কালারের একটা আড়াই গজ সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর বলেছিলাম না যে নতুনত্ব কিছু অ্যাড হয়েছে, এই হচ্ছে না কোঠা ওড়না। আগের মোমবাটিকগুলোতে কিন্তু কোঠা ওড়না ছিল না, এইবারে ম্যাক্সিমাম ড্রেসগুলোতে আপনারা কোঠা ওড়না পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। এটা হচ্ছে মাঝখানটা এরকম সুন্দর একটা সিদ্ধ জলপাই কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর জামাতে যে প্রিন্টটা পেয়ে যাচ্ছেন সেই প্রিন্টটা হচ্ছে আঁচলটাতে পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর নামাজি প্রত্যেকটা ওড়নায় কিন্তু নামাজি ওড়না, বিশাল বড় একটা ওড়না। এই ড্রেসগুলো যদি নিতে চান, এটা কিন্তু কালেকশন খুবই সীমিত, আহ এগুলো যদি নিতে চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। এখন এই কালারটা দেখাই দেবো, অনেক, এটাও এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখুন আগেরটার মধ্যে শুধু কালার আলাদা। দেখুন অনেক সুন্দর একটা জামা। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতের কাপড়টাও কিন্তু বিশাল বড় একটা হাতের কাপড়, মানে আপনারা চাইলে যে কোনো মাপ অনুযায়ী এগুলো তৈরি করতে পারেন, একদম টোয়েন্টি প্লাস হবে। আর এটা হচ্ছে এক কালার একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন অ্যাশ কালার। আর ওড়নাটা দেখুন শুধু কালার আলাদা, প্রত্যেকটা ড্রেসই সেম, শুধু কালার আলাদা। দেখুন মাঝখানটা এরকম অ্যাশ কালারের মধ্যে সাদা ফুলের প্রিন্ট করা আছে, এটাও কিন্তু কোঠা ওড়না। জানি না বুঝতে পারতেছেন কিনা, কিন্তু যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কত সুন্দর একটা ওড়না। এক কথায় অসাধারণ, অসাধারণ একটা ড্রেস। এই ড্রেসটি যদি মিস করতে না চান খুব তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।